বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন একদিন রাতে অথবা দিনে রাসূল বাসা থেকে বের হলেন কত থেকে বের হইছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আয়শা দেখে ফাইদা হুয়া বি আবি বকর নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রা রাজি আল্লাহ তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ও মরো বসা এ হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এখানে এই মুহূর্তে কেন মা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে ওমরও বের হইছে নবী বের না হইলে জিজ্ঞাসা করেন তো আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেন দেখেন قال الجوع يا رسول الله হুজুর খিদা লাগছে খোদার কারণে বের হইছে

قومو चलो हमारे साथ चलो तकामु माआ দুই সাহাবী আল্লাহ নবীর সাথে চললেন ফা তা রাজুলান মিনাল আনসার এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন فاذا হু আলাইসা ফি বাইতিহি সাহাবী বাড়িতে নাই আরআতুল মারআ ঘর থেকে আনসারীর বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজনকে আল্লাহু আকবার ময়লা চিন ফেলস ভিতর থেকে বলতেছে হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে আর সাহাবি রসুল্লাহরকে যখন আনসারী সাহাবির বি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন গিয়ে বললেন স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবাই মিনাল মাটি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবি আস আসার পর সাহাবি দেখে বাসায় নবীজি আবু বকর ওমর সাহাবি দেখে কি সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন অরতবন ওই আবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই খান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হজুর পশু জবাই করতে হবে জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান কেমনে কেমনি মেহমানদারি করবে পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাল হালুম এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না ও জি ঠিক আছে ফাজাবা হালাহু স্বাভাবিক একটা বকরি জবাই করছে রে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু অকর ওমরকে বললেন আবু অকর ওমর বাহির আসছিলা কিভাবে বলতো তো হুজুর খুদায় আম করে বাহিরে নিয়ে আসছে নবীজি কয় আবু বকর উমরকে বললেন এখন খাইছো কয় হ্যাঁ দবী বললেন লাtus আলুদনান হাদা ইওমাল কিয়ামা এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কি না এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কি না আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কি না এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকাসুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ কর থেকে আনছো আর কোথায় বের করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বাকরুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখিরা আলী আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন